ঘেরের জ্যান্ত চিংড়ি মাছ আর ছাদ বাগানের পুঁই শাক দিয়ে কিন্তু আজকে রান্না করব। আর টাটকা মাছ কিন্তু খেতে সবসময় ভালো লাগে, এটা তো সবাই জানে। তো যাই হোক, এই মাছগুলো কিন্তু ইয়ের বাবা রাতে আনছিল, তো রাতেই কিন্তু মার কাছ থেকে একটু কেটে ধুয়ে নিয়েছিলাম, কারণ যেহেতু আমার বাচ্চা আছে কোলে এখনও, তো সেই কারণে কিন্তু মাছগুলোই আমি রাতে আর হাত দিইনি যে ওর কিছু হয় কিনা, এটা তো আমরা বিশ্বাস করি, তো সেই কারণে। আর বলতে পারেন এটা কিন্তু আমাদের অভ্যাস হয়ে গেছে, মানে প্রায়শই রাত্রে কিন্তু ইরার বাবা মাছ নিয়ে আসে ঘের থেকে। তো সকালে যখন সময় পায় না তখন উনি কিন্তু রাতে এই মাছগুলো মেরে নিয়ে দিয়ে যায় আমাকে, আর আমি এগুলো কেটে দিয়ে পরিষ্কার করে ফ্রিজে রাখি। তো এই মাছগুলো কিন্তু এর ভিতর দেখতে পাচ্ছেন যে একটা গলদাও আছে, তার ডিমওয়ালা মানে ডিম হয়েছে এর ভিতরে। আর ওই যে একটা মৃগেল মাছ দেখা যাচ্ছে, পেট ভর্তি কিন্তু ডিম, আর ডিম হলে কিন্তু সেই মাছটা খেতে ভালো লাগে না আমার তো মনে হয়। তো এই মাছটা যদি ফ্রিজে রাখা হয় তাহলে কিন্তু মাছটা পরের দিন বের করে কাটতে গেলে এমনিতে একটু নরম হয়ে যায়, গলে গলে যাবে। তো সেই কারণেই কিন্তু রাতে এত কষ্ট করে মাছগুলো কাটা হচ্ছে, যাতে মাছটা ফ্রেশ থাকে সেজন্য। তো এই যে দেখতে পাচ্ছেন উঠানে বসে আমার মা রাতে এই মাছগুলো কেটে দিচ্ছে বসে বসে। আমি মাকে বলছিলাম যে বড় মাছটা মানে মৃগেল মাছটা এখন কাটো, আর চিংড়ি মাছগুলো কালকে সকালে কাটা যাবে, ফ্রিজে রেখে দেয়, চিংড়ি মাছটা খুব একটা অসুবিধা হবে না। কিন্তু উনি বললো যে কাটছে যখন তাহলে সব কিছুই একবারে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দেয়, তাহলে সকালে তোমার উঠে রান্না করতে সুবিধাই হবে। তো এই যে দেখেন কি পরিমাণে মাছের ডিম হয়েছে। তো যাই হোক, আমি কিন্তু সকালে উঠে আমার ছাদ ছাদে চলে আসছি, মানে যে পুঁইশাক লাগাইছিলাম তো সেইখানে। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন পুঁইশাকগুলো কিন্তু খুব ভালো হয়েছে এই বৃষ্টির পানি পেয়ে। তো আজকে ভাবছি যে এই ছাদ বাগানের পুঁইশাকই রান্না করব, আর ওই টাটকা মাছ দিয়ে ঘেরে তাহলে ভালোই লাগবে। আর চিংড়ি মাছ আর পুঁইশাক হলে তো কোনো কথাই নেই। তো যাই হোক, ওগুলো কেটে কিন্তু আমি নিচে চলে আসলাম। চলে এসে পুঁইশাকগুলো একটু কেটে নিচ্ছিলাম। আর এইখানে কিন্তু প্রচণ্ড রোদ, মানে বসা যাচ্ছিল না, তারা তারপরেও কিন্তু কেটে নিচ্ছে। আর ওই যে পিছনে দেখতে পাচ্ছেন যে মানে আমার রান্নাঘরটা তৈরি করবে, তো সেজন্য কিন্তু আগের যে ঘর ছিল সেটা ভেঙে নিচ্ছে। তো যাই হোক, রান্না রান্না করবো সেজন্য কিন্তু চুলাটা একটু মানে যে পলিথিন দিয়ে ঢাকা ছিল সেটা উঠিয়ে নিলাম, কারণ বৃষ্টি হচ্ছে, চুলাও ভিজা যাচ্ছে। তো সেই কারণে কিন্তু আমি পলিথিন দিয়ে রাখছিলাম। তো চুলাটার ভিতরে কিন্তু এমনিতেই পানি পড়ছে, সেই জন্য কিন্তু একটু জ্বলতে অসুবিধা হচ্ছে, সেজন্য কিন্তু আমি চোটা দিয়ে রান্না করছি, মানে বাঁশের যে এইটা কিন্তু তাড়াতাড়ি চুলা ধরে যায়, তো সেই কারণে। তো যাই হোক, এখন কিন্তু আমি পেঁয়াজ কুচি আর রসুন আর মাছ আর সব মশলা কিন্তু একসাথে ভালোভাবে দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এখন কিন্তু এর ভিতরে কোনো পানি দেব না, আর তারপরে পুঁই শাকটা মানে ঢেলে দিচ্ছি। তো এইভাবে পুঁই শাকটা রান্না করলে কিন্তু আমার তো মনে হয় খুবই ভালো লাগে। আর এই একটু ঢাকা দিয়ে দিলে এর থেকে যে অল্প অল্প ঝোল বেরোবে, এটাই কিন্তু পুঁই শাক কষানো হয়ে যাবে ভালো করে। বৃষ্টির দিনে বাইরে রান্না করা সবচেয়ে বড় অসুবিধা এটা, হঠাৎ বৃষ্টি চলে আসে, আর আমার ক্ষেত্রে কিন্তু সেটাই হয়েছে। তো আমি কিন্তু ঘরে এনে গ্যাসে বাকি রান্নাটুকু করে নিয়েছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন যে রান্নাঘরগুলো ভাঙা ভাঙের কাজ চলতেছে, আর কত ইট বেরোয়েছে দেখেন যে আগে কিন্তু অনেক ইট দিয়ে গাঁথনি হতো, যেহেতু মাটির সেই কারণে। তো আমি ওখান থেকে চলে এসে ঘরের ভেতরে আসলাম। তো বেডটা ভালোভাবে গুছিয়ে ইরার বাবা দুইটা গেঞ্জি ছিল, তো সেই গেঞ্জি দুইটা কিন্তু ভাঁজ করে নিচ্ছি।
আর এর ভেতরেই কিন্তু ইরা চলে আসছে, আর ইরার হাতে একটা কেলে দিয়েছে উনি। উনি ভাবছে সেটা ললিপপ। তো যাই হোক, উনি ওটা খাবেন না, খেলবেন। একদিক থেকে ভালো এটা আমার যে উনি সব কিছু গালা দিতে চায় না। তো গেঞ্জিগুলো যদি রোদ থেকে উঠিয়ে এনেই সরাসরি ভাঁজ করা হয় তাহলে কিন্তু অনেক ভালো হয়, আর যদি ওভাবে রেখে দেওয়া হয় তাহলে ওর ভিতরে ভাঁজ ভাঁজ পড়ে যায়, মনে হয় যেন যে কোথায় দুমড়ে মুচড়ে ছিল। তো সেই কারণে কিন্তু আমি এই দুটো একবারে ভাঁজ করে নিচ্ছি। আর আমি এগুলো কিন্তু প্রায়শই করি, কিন্তু হয়তো ভিডিওতে সব কিছু দেখানো হয় না, ক্যামেরার বাইরেও কিন্তু আমাদের অনেক কাজ থাকে। তো যাই হোক, আজকের ভিডিও কিন্তু এই পর্যন্ত এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।